হ্যালো গাইস, আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন যাব মাঠের দিকে, যেখানে মা বাবা ধান কাটছে। এই যে জমির ভিউটা আপনাদেরকে দেখানোর খুবই ইচ্ছা ছিল, তাই দেখিয়ে দিলাম। আর ওই যে আমার মা আর বাবা দুজনে ধান কাটছে, আর আমি এখানে নবাবগিরি দিচ্ছি। আসলে নবাবগিরি দিচ্ছি না, মানে এক জায়গায় যাব, তো আপনাদেরকেও নিয়ে যাব, তো রেডি থাকুন।
বর্তমানে বাড়ির দিকে আবার চলে আসলাম, আর এখন যাব রেডি হয়ে মালদা। তো আপনাদের সবাই আমার সঙ্গে থাকুন, আপনাদের সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করব মালদাতে। Okay bye. তো গাইস ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি এখন যাব, ওয়েট করব গাড়ি আসার। তো এখন যাচ্ছি রাস্তার দিকে, ঠিক আছে? আপনারা সবাই আমার সঙ্গে থাকুন।
আর এই যে আমাদের গ্রামের রাস্তা, মানে কাঁচামাটির রাস্তা, তো সেমন পাকা নেই। অবশ্যই আমরা এখান থেকে বেরোতে পারলে তাহলে পাকা রাস্তায় যেতে পারবো। তাও আমার কি গ্রামের ব্যাপার তো আলাদা রকমই হয়। আমি দুঃখিত যেহেতু টোটোতে ওঠার ভিডিওটা করতে পারিনি। তো এটা আমাদের বারডাঙ্গা স্কুল, তো স্কুলের এখান থেকে টোটোটা মানে খুবই স্পিডে চলছিল, ওই জন্য ঠিকভাবে ভিডিওটা করতে পারিনি অবশ্য। তো এখান থেকে আবার একটা গাড়ি পাল্টাতে হবে আমাদের। তার আগে আপনাদেরকে গ্রামের ভিউটা দেখাতে চেয়েছিলাম। এই যে আমাদের এই দিক দিয়ে ধানের চাষটা বেশি হয়, ধানের আবাদটা বেশি হয়। এই দেখেন সবাই এখানে ধানের পিছনে লেগে আছে, কেউ ধান কাটছে, কারণ এখন ধানের সময়, সবাই ধান কাটাকাটি করবে। আর আমাদের গ্রামের মধ্যে এরকমভাবে বাড়ির সিস্টেমটা করা থাকে, কারণ বাড়িগুলো দেখতেও ভালো হয়। দোকানও আছে আমাদের এদিক দিয়ে, ভালো দেখতে। তারপর কথা না বাড়িয়ে উঠে পড়লাম বাসে। বাসে দেখি অতিরিক্ত ভিড়, ভিড়ের জ্বালায় ঠেলাঠেলি হয়ে গেছিলো এরকম পরিস্থিতি। তার মধ্যে দিয়ে একটু মানে ভিডিও করার চেষ্টা করেছি, কারণ ভিডিওটা এতই মানে কঠিন করা হচ্ছিল, মানে বলার মতন না। তার পাশে দেখি একটা সুন্দর একটা মন্দির, তো সামনেই মন্দিরটা আসবে। এই যে মন্দিরটা, এই মন্দিরটা সবাইকে দেখানোর ইচ্ছা ছিল, তার মধ্যেই কিন্তু বাসটা আবার ছেড়ে দিয়েছে। ছাড়ার পরে চলে আসলাম যে কাজের জন্য আসছিলাম মালদাতে। তো মালদা নবীন সিনেমা হলে এখানে মনে হয় যত সম্ভব প্রোগ্রাম হচ্ছিল বা হবে, ওর জন্য মানে ডাকা হয়েছে সবাইকে। তো ভিতরে গিয়ে দেখি I am অবাক, কারণ এত লোকের ভিড় আর সুন্দর লোকের খাওয়ার আয়োজন আর মানে দেখার জন্য আয়োজন করা হয়েছে। এইটা দেখে আরও ভালো লেগেছে অবশ্যই। তো এটা কিসের প্রোগ্রাম সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।